চীনে আতঙ্ক ছড়ানো এইচএমপিভি ভাইরাসে আক্রান্ত হচ্ছেন বিভিন্ন দেশের মানুষ। বাংলাদেশেও শনাক্ত হয়েছেন একজন। এ নিয়ে স্বাস্থ্য অধিদপ্তর স্বাস্থ্য সতর্কতা জারি করলেও সিলেটে এখনও প্রতিরোধমূলক কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সিলেটের বিভাগীয় স্বাস্থ্য অধিদপ্তর অফিস বলছে, সিলেট বিশেষ কোনো ঝুঁকিতে নেই এইচএমপিভি ভাইরাস নিয়ে। খোঁজ নিয়ে জানা গেছে, সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর, তামাবিল ও শেওলা স্থলবন্দর, সিলেটের কোনো বন্দরে বাড়তি কোনো সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়নি। সব জায়গায় আগের মতোই কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা ছাড়াই সব কার্যক্রম চলছে বিমানবন্দরে। সেই সঙ্গে স্থলবন্দরসমূহেও আমদানি রপ্তানির পণ্য নিয়ে যাতায়াতকারী ট্রাক চালক ও সহকারীরা পরীক্ষা নিরীক্ষা ছাড়াই অবাধে চলাচল করছেন। এ ব্যাপারে সিলেটের বিভাগীয় পরিচালক ডক্টর মোহাম্মদ আনিসুর রহমান জানান, এইচএমপিভি সংক্রমণের জন্য এখনও সিলেট বিশেষ কোনো ঝুঁকিতে নেই। শুধু স্বাস্থ্য অধিদপ্তরের জারিকৃত সতর্কবার্তা এসেছে। সিলেটের বিমানবন্দর কিংবা কোনো স্থলবন্দরও শুল্ক স্টেশন কিংবা ইমিগ্রেশন সেন্টারে বিশেষ কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।